আবারও কিন্তু চলে যাচ্ছি IPL auction খেলতে এবং আজকে কিন্তু খেলতে যাবো WCC3-তে IPL auction. সুতরাং বুঝতে পারছো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবা, তাহলে কিন্তু একটা মজা পাবা। কারণ কি হচ্ছে আজকে ভিডিওতে সেটা তোমরা কি জানো? আজকে তোমরা দেখতে পাচ্ছ এই ছবিটা, এই ছবিটাকে যদি আমরা ঠিক এইভাবে কিন্তু চেঞ্জ করে দিতে পারি তাহলে কেমন হয়? তো চলো এটাই চেষ্টা করব। তো আমরা কিন্তু এখানে চেন্নাই সুপার কিংসটা সিলেক্ট করবো। তো চেন্নাই সুপার কিংস কোথায় গেল এটা আমরা খুঁজে নিই। তো চেন্নাই সুপার কিংসকে মানে এখানে কিন্তু আমরা তিনজন ক্যাপ্টেনকে রাখিয়ে দেবো। রোহিত শর্মা থাকবে, ভিরাট কোহলি থাকবে এবং মহেন্দ্র সিং ধোনি থাকবে। তো এখানে কিন্তু অপশন এখানে বলছে নিউ স্টার্টার নিউ, তারপর রয়েছে 2023 সালে অর্থাৎ রিটেন ইউজেস। কিন্তু আমরা নতুন শুরু করব, আমরা র্যান্ডম করব না, কারণ আমরা চাই অকশন করতে এবং অকশনে আমরা তিনজন ক্যাপ্টেনকে কিন্তু নিব। তো আমরা এখানে কিন্তু একটা ফ্রি ট্রায়াল যেহেতু রয়েছে, তো আমরা এখানে নিউটাই ক্লিক করলে আমার মনে ভালো হবে, নাকি 2023 সালে রিটেন you না, আমার মনে হচ্ছে ফ্রিটাই করবো। তো এখানে একটা ভিডিও দেখতে হবে, তো সংক্ষিপ্ত একটা ভিডিও কিন্তু দেখা শেষ। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিনিট বিফোর the auction, অর্থাৎ কিছুক্ষণ আগে দিয়ে অকশনের এখানে কিন্তু সবাই প্ল্যান করতেছে কাকে নিবে দলে, সেটা কিন্তু তোমরা দেখে ফেলতে পারতেছো। তো তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওতে করো না একটা লাইক, তো লাইক করে দাও, কারণ এখানে কিন্তু অকশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবা এবং আর কোন কোন প্লেয়ারের আমাদের দলে আসা উচিত সেইটা একটু কমেন্টে জানিয়ে দিও। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে বলতেছে আমাদেরকে অনেকগুলো রুলস, কিন্তু আমরা রুলস শুনবো না, কারণ আমরা রুলস জানি, আমাদেরকে রুলস অত জানার দরকার নাই। তো এখানে মার্কিউ প্লেয়ার রয়েছে, ক্যাপ ব্যাটসম্যান রয়েছে, ক্যাপ বলার। তো আমরা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছ মার্কি প্লেয়ার্সের এখানে প্রথমে চলে এসেছে ক্যাসিগো Rabada, 1 কোটি টাকা কিন্তু বেস্ট প্রাইস।
A talented left-handed bowler.
কিন্তু আমরা এসব ক্যাসিগো রাবাডার কারণ নিব না, আমরা এসব প্লেয়ারদেরকে স্কিপ করে দেবো, কারণ আমাদেরকে মেন লক্ষ্য যেটা আছে আমরা তো একটু দেখি car skip player sold হয়ে গেছে।
100 lakhs by the sold the Punjab Panthers have it.
এটা কিন্তু 7 crore টাকায় কিনে নিয়েছে অন্য একটা দল। তো ভালো, এইবারে কিন্তু ভিরাট কোহলি চলে এসেছে এবং বলতে বলতে দ্বিতীয়বারেই কিন্তু ভিরাট কোহলি এসেছে।
And we've drawn number 2, starting things off with 200 lakhs.
তো 2 কোটি টাকা কিন্তু এখানে বেস্ট প্রাইস রাখা হয়েছে, অর্থাৎ ভিত্তি মূল্য। তো এখানে আমরা কিন্তু bit করব, আমাদেরকে যেভাবেই হোক কিন্তু এখানে রোহিত শর্মা, ভিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনি সবাইকেই নিতে হবে।
At the moment we're holding at 225 lakhs by the Chennai.
তার জন্য ভিরাট কোহলি তো চাই চাই। তো ভিরাট কোহলির বিট কিন্তু আমরা এখানে 2.5 চলে গেল।
250 lakhs by the Lucknow Leopards.
তো আমরা কিন্তু bit দিব, আমরা দিলাম 2.75 কোটি টাকা।
Not for long, it's 275 lakhs by the Chennai.
তো 2 কোটি 75 লক্ষ। তো এবার কি আর কেউ বিট দিবে?
300 lakhs by the Lucknow Leopards.
আবার কিন্তু এখানে বিট দিয়ে দিয়েছে এখানে কারা, এখানে কিন্তু আবার একটা লায়ন মতন কারা যেন দিছে। তো ভালো দিক, আমরাও বিট দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ভিরাট কোহলিকে পাবো, আমরা এরকম কিন্তু বিট চালিয়েই যাব।
Current bid is at 350 lakhs. Will it go higher?
তো এখানে কিন্তু আবারও কিন্তু Rajasthan রয়্যালসও চলে আসছে মাঠে এবং 4 কোটি টাকার বিট দিয়ে দিয়েছে।
400 lakhs by the Rajasthan Royals.
তো আমরাও কি কমে থাকবো নাকি?
450 lakhs by the Chennai.
আমরাও 4.5 কোটি টাকার বিট দিয়ে দিয়েছি। এবং আর কি কেউ বিট দেবে নাকি আমরা ভিরাট কোহলিকে পেয়ে যাবো?
At the moment we're holding at 500 lakhs by the Kolkata.
আবারও কিন্তু এখানে Kolkata চলে আসছে আবার বিটে। তো আমরাও কিন্তু আবারও কিন্তু বিট দিয়ে দিলাম 5.5 কোটি টাকার।
550 lakhs by the Chennai.
তো আর কি কেউ বিট দিবে নাকি ভিরাট কোহলি আমাদের হয়ে যাবে?
At the moment we're holding at 600 lakhs by the Kolkata Kings.
কিন্তু কলকাতাও চলে আসছে মাঠে এবং 6 কোটি টাকার একটা বিট কিন্তু তারা দিয়ে দিয়েছে।
তো 2 কোটির বিট কিন্তু চলে গেছে 6.5 কোটি টাকায়।
650 lakhs by the Lucknow Leopards. At the moment we're holding at 700 lakhs by the Bangalore Blasters.
এবং এখানে কিন্তু সবাই একের পর এক সবাই কিন্তু এখানে ভিরাট কোহলিকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে এবং আমরা কিন্তু কোনো মতে ছাড় দিব না, কারণ আমাদের কাছে এখনো 80 কোটি টাকা রয়েছে।
At the moment we're holding at 750 lakhs by the Lucknow 800 lakhs by the Chennai.
তো আমরা bit দিয়ে দিয়েছি 8 কোটি টাকার। দেখা যাক ভিরাট কোহলিকে কত কোটি দিয়ে কিনতে হয় আমাদের। এইখানে কিন্তু আবার চলে আসছে আরেকটা দল, এটা কি ভাই বি দিয়ে কাদের নাম হতে পারে আমি তো ঠিক জানি না।
Current bid is at 850 lakhs. Will it go higher?
তো যাই হোক, আবারও কিন্তু আবার এখানে আবার চলে আসছে Kolkata.
Special talent. At the moment we're holding at 900 lakhs.
তো আমরা আরও একটা বিট দিয়ে দিলাম, আমরা এবার 9.5 কোটি টাকার বিট দিয়ে দিচ্ছি।
950 lakhs by the Chennai.
এবার কিন্তু বেশি দামে চলে যাচ্ছে ভিরাট কোহলি। তো ভিরাট কোহলির জন্য নিশ্চয়ই এক 20 লাখ খরচ, 20 কোটি টাকা খরচ করতেই হবে।
At the moment we're holding at 1000 lakhs by the Bangalore Blasters.
তো এখানে কিন্তু আবারও চলে আসছে Blasters. এরা কারা ভাই, বি দিয়ে কাদের নাম হয় আমি তো ঠিক জানি না। তো এখানে আমরা 11 কোটি টাকার বিট দিয়ে দিয়েছি।
At the moment we're holding at 1100 lakhs by the Chennai.
আমরা কি পাবো নাকি আমরা পাবো না, 80 কোটি টাকায় কি খরচ হয়ে যাবে ভিরাট কোহলির জন্য, এখন সেটাই দেখতে হবে।
A real veteran, this one.
তো এবারেই মনে হচ্ছে Sold হয়ে যাবে না, আবারও Kolkata চলে আসছে কোথার থেকে যেন।
At the moment we're holding at 1200 lakhs by the Current bid is at 1300 lakhs.
তো 12 কোটি টাকার বিট দিয়ে দিয়েছে, আমরা কিন্তু 13 কোটি টাকার বিট দিয়ে দিলাম। দেখা যাক এবারে আর কি কেউ আসে কি আসে না, মনে হচ্ছে 13 কোটি টাকায় সোল্ড হয়ে যাবে।
Will it go higher? Is there a better offer?
দেখা যাক ভিরাট কোহলি 13 কোটি টাকায় সোল্ড হবে। আর কি কেউ আছে না, আর কেউ নাই এবং মনে হচ্ছে সোল্ড হয়ে যাবে। দেখা যাক কি বলে, এবং কিন্তু সোল্ড হয়ে গিয়েছে ভিরাট কোহলি এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে যাচ্ছে ভিরাট কোহলি। তো আমাদের প্রথম মিশন সাকসেসফুল। এবং বলতে বলতে মহেন্দ্র সিং ধোনি কিন্তু চলে এসেছে। জি হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনি চলে এসেছে ভিরাট কোহলির পরে। তো আমি ভাবছিলাম মনে হয় আজকে একটু দেরি হয়ে যাবে ভিডিওটা, কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো মহেন্দ্র সিং ধোনিকেও কিন্তু আমরা এখানে বিটে কিন্তু পেয়ে গেছি। 2.25 কোটি টাকা এখানে দিয়ে দিয়েছে দিল্লি। এরপরে কিন্তু আমরাও দিয়ে দিয়েছি 2.5 কোটি টাকার। তো এখানে ভিত্তি মূল্য কিন্তু দেখতে পাচ্ছ 2 কোটি, একদম ভিরাট কোহলির মতোই। তো আমি ভাবছিলাম ভিরাট কোহলির পরে অন্যান্য প্লেয়ার আসবে, তারপরে মহেন্দ্র সিং ধোনি আসবে, কিন্তু ও মাই গড, আবার এখানে গুজরাটও কিন্তু চলে আসছে। তো আমরা 3 কোটি টাকার একটা বিট দিয়ে দিয়েছি। তো ভাবছিলাম একটু বড় হতে পারে ভিডিওটা, আমারই লাভ হতো, কিন্তু ভিডিওটা বড় হচ্ছে না। সুতরাং তোমাদের লাভ, তো তোমাদের লাভ হলে কি করবা, তোমরা কিন্তু লাইক বাটনে ক্লিক করে দাও। তো 4 কোটি টাকার এখানে কিন্তু বিট দিয়ে দিয়েছি চেন্নাই সুপার কিংস। তো আমাদের আর মাত্র কিন্তু 67 কোটি টাকা রয়েছে, আমরা কিন্তু 13 কোটি টাকা খরচ করে ফেলেছি ভিরাট কোহলির ওপর। তো এখানে 5 কোটি টাকা চলে গেছে। কত দূর যাবে মহেন্দ্র সিং ধোনি? মহেন্দ্র সিং ধোনি তো সিএসকের ক্যাপ্টেন, সুতরাং তাকে তো দলে থাকতেই হবে। তো সোল্ড কি হবে না, সোল্ড হলো না। আবারও কিন্তু দিল্লি, আবারও কিন্তু চেন্নাই, চেন্নাই আর দিল্লির ভিতরে একটা কিন্তু সংঘর্ষ চলতেছে। তো আমার কিন্তু মনে হচ্ছে ভিরাট কোহলি থেকেও কিন্তু দামটা আমাদের বেশি খরচ করতে হবে, কারণ এই দেখো 6.5 কোটি টাকা, তো আমরা দিয়ে দিচ্ছি 7 কোটি টাকার বিট। 7 কোটি টাকা, 2 কোটি থেকে 7 কোটি টাকায় কিন্তু চলে গেছে মহেন্দ্র সিং ধোনি। এবং আবারও কিন্তু নতুন একটা দল এবং আবারও চেন্নাই সুপার কিংস আবার বিটটা কিন্তু তুলে দিয়েছে এবং 8 কোটি টাকায় চলে গেছে বলতে বলতে। আর কি কেউ আছে? আমার মনে হয় না আর কেউ আছে। আবার কিন্তু দিল্লি চলে আসছে, আবারও দিল্লি। আমরাও কিন্তু থেমে নাই, আমরাও 9 কোটি টাকার একটা বিট দিয়ে দিয়েছি। দেখা যাক আমাদের কাছে সোল্ড হয় কি হয় না। তো এখানে কিন্তু মনে হচ্ছে সোল্ড হয়ে যেতে পারে এবারেই। আর কি কেউ আছে? আবারও কিন্তু চলে আসছে, আবার এখানে কারা, পাঞ্জাব নাকি? তো এখানে কিন্তু আবার চেন্নাই দিয়ে দিয়েছে 10 কোটি টাকার বিট। এবার কিন্তু 1 কোটি টাকা করে বাড়তে হবে বিট, কারণ 10 কোটির উপর এবারে 11 কোটি টাকা দিয়ে দিয়েছে। তো আমরা দিয়ে দেবো এবার 12 কোটি টাকার বিট। তো আমাদের ভিতরে এবার সংঘর্ষ চলতেছে এবার দেখা যাক আমরা জিততে পারি কি পারি না। চেন্নাই রয়্যাল রাজাস কি পারবে মহেন্দ্র সিং ধোনিকে নিতে? না, দিল্লি আবার চলে এসছে 13 কোটি টাকা। সুতরাং বুঝতে পারতেছো খুবই দামি হবে, 14 কোটি টাকায় চলে গেছে এবার কারেন্ট বিট কিন্তু 14 কোটিতে চলে গেছে। তো দেখতে পাচ্ছ ব্যাটারি চার্জ কিন্তু 20%-এর কম চলে আসছে।
Any more bids?
দেখা যাক এবারে কি বিরাট মানে মহেন্দ্র সিং ধোনিকে আমরা পেয়ে যাই কিনা। ভিরাট কোহলি তো পাইছি, দেখা যাক মহেন্দ্র সিং ধোনিকে, এবং সোল্ড Mahendra Singh ধোনিও চলে আসছে Chennai super কিংসে।
Sold for 1400 lakhs, Chennai.
তো এবারে কিন্তু চলে আসছে Mitchell Starc.
And our next hopeful is number 4, starting things off with 200 lakhs.
তো মিচেল স্টার্কের জন্য কি bit লাগানো উচিত হবে? তো সাউন্ড একটু কমাইনি নাকি বাড়াই দিছে, দেখা যাক সাউন্ড। এবার মিচেল স্টার্কের জন্য কি স্কিপ দিয়ে দেবো আমরা? স্কিপ দিয়ে দিই।
200.
তো এখানে কিন্তু এবার হার্দিক Pandya চলে আসছে।
And our next hopeful is number 5, starting things off with 200 lakhs.
তো হার্দিক পান্ডিয়াকে আমরা নিব না, হার্দিক পান্ডিয়া নেওয়ার দরকার নাই, কারণ আমাদের অলরেডি আমরা 3টা ক্যাপ্টেন নিচ্ছি। সুতরাং হার্দিক পান্ডিয়াকেও আমাদের উচিত স্কিপ করে দেওয়া। তো স্কিপ করে দিচ্ছি। তো এখানে কিন্তু এটা সোল্ড হয়ে গেছে কলকাতার জন্য হার্দিক Pandya.
Sold, and he goes to the Kolkata Kings.
Hardik Pandya চলে যাক, সমস্যা নাই। তো এবারে কিন্তু চলে এসেছে রোহিত শর্মা, কাঙ্ক্ষিত প্লেয়ার, তোমাদের সকলের কাঙ্ক্ষিত player রোহিত শর্মা কিন্তু চলে এসেছে।
And our next hopeful is number 6, a talented right-handed batsman.
দেখা যাক রোহিত শর্মাকেও আমরা নিতে পারি কিনা।
At the moment we're holding at 200 lakhs by the Chennai.
এবার কিন্তু 2 কোটি টাকার bit হয়ে গেছে, আমরাই প্রথম বিটটা দিয়ে দিয়েছি 2.25 কোটি টাকা।
Current bid is at 225 lakhs.
মুম্বাইও কিন্তু চলে আসছে, কারণ মুম্বাইয়ের প্লেয়ারকে তো মুম্বাই নিতেই যাবে।
Will it go high? 250 lakhs by the Chennai.
তো এখানে কিন্তু এবার আমরা বিট দিয়েছি 2.5 কোটি টাকার বিট। দেখা যাক পরবর্তীতে কারা বিট দেয়, আর কি কেউ বিট দেবে?
Any better offer?
নিশ্চয়ই মুম্বাই দেবে না, লখনৌ কিন্তু চলে আসছে এবার মাঠে এবং চেন্নাইও রয়েছে মাঠে।
Current bid is at 275, 300 lakhs by the Chennai.
দেখা যাক কাদের কাছে যায় রোহিত শর্মা। তো আর কি কেউ বিটের অংশগ্রহণ করবে?
Current bid is at 350 lakh, 400 lakhs by the Chennai.
দিল্লিও চলে আসছে, বাহ, Delhi ডাইনামাইটস চলে আসছে। এবং এখানে কিন্তু Royal Challengers বেঙ্গালুরুকে এখন আমরা দেখতে পাচ্ছি না, তারা কি আসবে? আমার মনে হয় না তারা আসবে।
Gentlemen bidding at the moment we're holding at 450 lakhs.
তো 4 কোটি, এবার মুম্বাই কিন্তু আবার 4.5 কোটি টাকা দিয়ে দিয়েছে এবং 5 কোটি টাকার বিট আমরা দিয়ে দিলাম।
Current bid is at 500 lakhs. Will it go higher?
দেখা যাক এবার কারা দেয়। এবার কে কিন্তু দিয়েছে Rajasthan Royals এবং Chennai super Kings কিন্তু কারো কাছ থেকে থামবে না, কারণ 53 কোটি টাকা এখনো ব্যালেন্স আছে।
At the moment we're holding at 550. At the moment we're holding at 600 lakhs by the Chennai.
সব টাকা কিনে ঘুরবো নাকি? সব টাকা কিন্তু খরচই করতে হবে।
A special talent right here, folks.
তো এবার কিন্তু Lucknow আবার চলে আসছে 6.5 কোটি টাকা, 7 কোটি টাকায় চলে গেছে bid.
650 lakhs by the. At the moment we're holding at 700 lakhs by the Chennai.
Oh my god, current bid কততে যে থামে। তো আমি কিন্তু এখনও দেখতে পাচ্ছি তোমরা অনেকে কিন্তু লাইক বাটনে Click করো নাই, তো স্ম্যাশ দি লাইক বাটন ভাই, প্লিজ।
A real veteran, this one. 750 lakhs by the current bid is at 800 lakhs.
লাইক করতে কি হয় ভাই, একটু একটা লাইক করে দাও। তো এখানে কিন্তু current bit চলে গেছে 8 কোটি টাকায়।
Will it go higher?
তো কারেন্ট বিট মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু থেমে কথা বলতেছে না এবং চেন্নাই super Kings কেউ কাউকে থামাচ্ছে না, কেউ কারোর মানে হচ্ছে কি বলতে পারে, মানে কেউ দমে থাকতেছে না।
850 lakhs by the Mumbai. At the moment we're holding at 900 lakhs by the Chennai. A special 950 lakhs by the 1000 lakhs by the Chennai.
তো 9.5 কোটি টাকার বিট দিয়ে দিয়েছে এখানে Lucknow super Kings এবং চেন্নাই 10 কোটি টাকার bit দিয়ে দিয়েছে। দেখা যাক রোহিত শর্মাকে কি আমরা পাই নাকি না পাই। তো রোহিত শর্মা 11 কোটি টাকার বিট এখানে চলে আসছে লখনৌয়ের কাছ থেকে এবং চেন্নাই কিন্তু 12 কোটি টাকার bit দিয়ে দিয়েছে।
Bid 1100 lakhs by the 1200 lakhs by the Chennai.
এবং আমরা যদি তিনজন এখানে ক্যাপ্টেনকে পেয়ে যাই তাহলে বুঝতে পারছো দলটা কতটা শক্তিশালী হবে।
Current bid is at 1300 lakh.
বলতে বলতে Mumbai 13 এবং Chennai 14 কোটি টাকার বিট দিয়ে দিয়েছে।
Current bid is at 1400 lakhs.
তো 14 কোটি, তো 14 কোটি কিন্তু হাইয়েস্ট মনে হয় না, কত টাকাতে কিনছিলাম।
Will it go higher? Gentlemen, current bid is at 1500 lakh.
Mahendra Singh ধোনি কিন্তু এখানে 15 কোটি চলে গেল এবার দিল্লি Capitals এবং চেন্নাই দিয়ে দিল 16 কোটি টাকার বিট।
At the moment we're holding at 1600 lakhs by the Chennai.
20 কোটি টাকা কি খরচ হবে নাকি এই টাকাই আমরা পেয়ে যাব? আমার মনে হচ্ছে এই টাকাই পেয়ে যাব। দেখা যাক 16 কোটি টাকা, 16 কোটি টাকায় কি রোহিত শর্মা সোল্ড হবে নাকি?
Last chance to make offers.
মনে হচ্ছে সোল্ড হয়ে যাবে, এবং কিন্তু সোল্ড, এবং রোহিত শর্মাও সোল্ড হয়ে গিয়েছে এখানে চেন্নাই সুপার কিংসের। তো এবার দেখা যাক কোনো আমরা বলারকে কিনতে পারি কিন্তু এখানে ফাফ do Plessis চলে আসছে।
Who do we have here? Go for 100 lakhs.
তো Faf do প্লেসিসের জন্য একটু বিট লাগানো উচিত, কারণ ফাফ do প্লেসিসও কিন্তু ভালোই খেলে। তো আমাদের সকল ব্যাটসম্যান মানে ব্যাটিং অর্ডারটা খুব ভালো হবে, কারণ তিনজন ক্যাপ্টেন রয়েছে, ফাফ do Plessis রয়েছে।
Current bid is at 100 lakhs. Will it go higher?
এরপর আমরা আরও কিনতে যাবো লিটন কুমার দাসকে।
110 lakhs by the Chennai.
তো Liton Kumar দাসকেও কিন্তু আমরা কিনতে যাব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, লিটন কুমার দাসকেও আমাদের মনে হয় কেনা উচিত, কারণ আমি দেখছিলাম লিটন কুমার দাসও রয়েছে।
Who will be the next? 120 lakhs by the Hyderabad.
তো আমাদের এখানে কিন্তু কারেন্ট বিট আমরা ওখানে বিট দেবো 1.3 কোটি টাকার বিট আমরা দিয়ে দিয়েছি।
130 lakhs by the Chennai.
দেখা যাক 1.3 কোটি টাকায় আমরা পেয়ে যাই কিনা ফাফ do প্লেসিসকে।
A special talent right here, folks.
তো Faf do Plessis এখানে কিন্তু মনে হচ্ছে সোল্ড হয়ে যাবে, এবং না, এখানে কিন্তু 1.4 কোটি টাকার bit দিয়ে দিয়েছে এখানে মুম্বাই।
At the moment, we're holding at 140 lakhs, 150.
তো বিট কিন্তু 8 কোটি টাকায় কিন্তু চলে গেছে, এবং এখানে মনে হচ্ছে সোল্ড হয়ে যাবে ফাফ do Plessis, এবং বলতে বলতে কিন্তু সোল্ড কি হবে দেখা যাক, সোল্ড হয়ে গেছে এবং চেন্নাই সুপার কিংস পেয়ে গেল আরও একজন Batsman Faf do প্লেসিসকে।
Last chance to make offers. Sold for 800 lakhs, Chennai.
তো এবারে কিন্তু চলে আসছে মোহাম্মদ Shami.
Next out of the bag is number 8.
তো Mohammad শামির বোলিং তো তোমরা জানোই প্রশংসার যোগ্যতাই রাখে।
The opening bid is a mere 100 lakhs.
তো দেখা যাক মোহাম্মদ শামিকেও আমরা কিনে নিতে পারি কিনা দলে। তো এখানে কিন্তু 1 কোটি টাকা Mumbai Indians দিয়ে দিয়েছে offer, এবং আমরাও কিন্তু 1.1 কোটি টাকার এখানে কারেন্ট বিট দিয়ে দিয়েছি।
Not for long, it's 100 lakhs by the Mumbai Masters. Not for long, it's 110 lakhs by the Chennai.
তো নিশ্চয়ই Mohammad শামির জন্য তেমন একটা বেশি টাকা খরচ করা লাগবে না, কারণ যেহেতু একটা বলার আমার মনে হয় না অত খরচ করা লাগবে।
120 lakhs by the Delhi.
দেখা যাক কত টাকায় আমরা পাই।
130 lakhs by the Chennai.
1.4 কোটি টাকায় চলে গিয়েছে। তো 4 কোটি, 1.4 কোটি অর্থাৎ 1 কোটি 4 লক্ষ, কত টাকা পাই বাবারে বাবা একটা আইপিএল খেলে।
Can anyone match that?
তো এখানে কিন্তু দিল্লি চলে আসছে এবার মাঠে।
At the moment, we're holding at 140, 150 lakhs by the Chennai.
তো দিল্লির পরে আমরাও দিয়ে দিয়েছি 1.5 কোটি টাকা, 1.5 কোটি। দেখা যাক 1.5 কোটি, আমাদের কিন্তু ফান্ড remaining 29.00 কোটি।
Can anyone match that?
তো এবার কিন্তু রয়্যাল Challengers Rajasthan.
175 lakh. Current bid is at 200 lakhs.
তো আমি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে এখনও দেখতেই পাচ্ছি না।
Will it go higher?
তো 2 কোটি টাকা এখানে কিন্তু দিয়ে দিচ্ছে চেন্নাই। মোহাম্মদ শামি কি পাবে চেন্নাই?
Any bet?
না, 2.25 কোটি এখানে দিয়ে দিচ্ছে Rajasthan, এবং 2.5 কোটি দিয়ে দিচ্ছে Chennai.
225 lakhs by 250 lakhs by the Chennai.
দেখা যাক 2.5 কোটি টাকাই আমরা পাই কি পাই না। মোহাম্মদ শামি কাদের হয়ে খেলবে?
Current bid is at 275, 300 lakhs by the Chennai.
দিল্লি দিয়ে দিয়েছে 2.75, আমরা দিচ্ছি 3 কোটি। আসো আমাদের সাথে লাগতে আসিও না ভাইয়া, আমাদের কাছে টাকা আছে এখন 29 কোটি টাকা।
Bidding to continue, folks.
দেখা যাক Mohammad Shami কাদের হয়।
350 lakhs by the 400 lakhs by the Chennai.
আবারও রাজস্থান, ভাই রাজস্থানকে বাড়ি পাঠিয়ে দাও। এই 4 কোটি আমার দরকার, 29 কোটি দেবো, কিন্তু মোহাম্মদ শামিকে কিনেই ছাড়বো। দেখা যাক কি হয়। এরপরে আবার লিটন কুমার দাসও আসতে পারে, কারণ আমরা দেখেছি ক্যাপ্ট প্লেয়ারের ওখানে কিন্তু রয়েছে লিটন কুমার Das.
At the moment we're holding at 450. At the moment we're holding at 500 lakhs by the Chennai.
তো Current bit এখানে চলে গেছে 5.5 কোটি টাকা।
550 lakhs by the 600 lakhs by the Chennai.
চেন্নাই কিন্তু দিয়ে দিয়েছে 6 কোটি টাকা, 6 কোটি, দেখা যাক 6 কোটি 1, না না 6 কোটি 5 লক্ষর কিন্তু দিয়ে দিয়েছে মুম্বাই।
Current bid is at 650 lakhs, 700 lakhs by the Chennai.
7 কোটি দিয়ে দিয়েছে এখানে Chennai. 7 কোটিতে ভাই দিয়ে দাও ভাই, আর টাকা খরচ করায়ও না, এখনও অনেকগুলো প্লেয়ার কিনা লাগবে ভাই, দাও।
Do we have any bids?
7 কোটি থেকে সোল্ড হবে, প্লিজ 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 একটা বাড়ি দিয়ে দাও, টেবিলে বাড়ি দাও, এবং কিন্তু সোল্ড হয়ে গেছে, এবং এরই সাথে কিন্তু আমাদের একটা বলারও হয়ে গিয়েছে। সুন্দর। ডেভিড ওয়ার্নারকে আমরা Skip করে যাব, কারণ আমাদের অত ব্যাটসম্যান দরকার নাই।
Who do we have here? Number 9, popular left-handed batsman.
সবাই যদি ফরেনার হয় তাহলে কারা খেলবে, দেশিদের তো খেলাই লাগবে না, তাহলে স্কিপ this player.
Well worth waiting for.
তো সোল্ড হয়ে গেছে এখানে কিন্তু লখনৌয়ের হয়ে মনে খেলতে পারে সম্ভবত।
And
তো এখানে কেন Williamson চলে এসেছে।
And our next hopeful is number 10, who's going to go for 200 lakhs.
কেন উইলিয়ামসনের জন্য কি লাগানো উচিত না? Kane Williamson Sunrisers হায়দ্রাবাদের হয়ে খেলে, তার হয়ে খেলুক, সমস্যা নেই, স্কিপ প্লেয়ার। তো এরই সাথে কিন্তু চলে এসেছে কেএল রাহুল। কেএল রাহুলকেও আমরা কিনবো না, কেএল রাহুলকেও আমরা করে দেবো স্কিপ।
Batsman.
তো এখানে কিন্তু দেওয়া আছে স্কিপ this player, আমরা এখানে সোজা একটা ক্লিক করে দিলাম এবং স্কিপ করে দিলাম।
Lakhs.
এবং এরই সাথে কিন্তু কেএল রাহুলও কাদের হয়ে বিক্রি হবে?
He's
KL রাহুলও কিন্তু সোল্ড হয়ে গেছে এখানে হায়দ্রাবাদের হয়ে। তো হায়দ্রাবাদ পেয়ে গেছে কেএল রাহুলকে। তো এবারে কে চলে আসছে তোমরা কি দেখতে পাচ্ছ? বাংলাদেশের প্লেয়ার লিটন কুমার দাস চলে আসছে এবং লিটন কুমার দাসের ভিত্তি মূল্য রাখা হয়েছে মাত্র 20 লাখ টাকা। তো দেখা যাক কম টাকায় নিশ্চয়ই পেয়ে যাবো। তো একবার আমরা কিন্তু এখানে বিট তুলে দিলাম, 20 লাখেরই আমরা এখানে কারেন্ট রেটেই কি পেয়ে যাবো নাকি ভিত্তি মূল্যতেই মনে হচ্ছে লিটন কুমার দাস আমাদের হয়ে খেলবে। এবং কেউ কিন্তু লিটন কুমার দাসের জন্য কোনো বিট লাগালো না এবং আমরা কোনো ঝামেলা ছাড়াই লিটন কুমার দাসকে দলে রাখতে সক্ষম হলাম। এবং এবারে কিন্তু টি স্টেফারি চলে আসছে না কি যেন একটা নাম, তো আমরা এগুলো স্কিপ করে দেবো, কারণ আমাদের বাংলাদেশি প্লেয়ারও আমাদের দলে যুক্ত হয়ে গেছে, আমাদের আর কি লাগে। তো এখন দেখা যাক আর কেউ। এবার কিন্তু ট্রাভিস হেড চলে আসছে। তো ট্রাভিস হেডের জন্য কিন্তু টাকা খরচ করা উচিত। তো ট্রাভিস হেডের জন্য টাকা খরচ করবো। তো 1.5 কোটি টাকা চলে আসছে, দেখা যাক কি হয়। ট্রাভিস হেডকে যদি আমরা কিনতে পারি, তোমাদেরকে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে যেতেই হবে, নাহলে কিন্তু হবে না। আমি কিন্তু খুব মন খারাপ করবো। তোমরা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে দাও। ট্রাভিস হেডও কিন্তু হয়ে যাবে চেন্নাই সুপার কিংসের এবং হয়ে গিয়েছে 1.5 কোটি টাকায় এবং ট্রাভিস হেডও চলে আসছে আমাদের। তো এখানে কিন্তু আমরা বাকি প্লেয়ারদেরকে স্কিপ করতে থাকবো ধীরে ধীরে, কারণ আমাদের অনেকগুলো প্লেয়ারই হয়ে গেছে। 5 জন প্লেয়ার যেহেতু হয়ে গেছে, 3 জন, 4 5 6 জন হয়ে গেছে প্রায় মনে হয়, না কয়জন হয়েছে আমি তাও গুনতে পারতেছি না। ভিরাট কোহলি একজন, তারপরে মহেন্দ্র সিং ধোনি। তো আমরা এখানে দেখতে পারি। তো এখানে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 5 জন প্লেয়ার, 2 5 জনই কিন্তু খুবই ভালো ভালো প্লেয়ার। আর চেন্নাই সুপার কিংসের অনেকগুলো প্লেয়ার হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 9 জন। তো মাঝখানে কয়েকটা তোমরা দেখো নাই আর কি। তো পাঞ্জাব প্যান্থার্স এখানে চলে আসছে, 3 4 5 জন প্লেয়ার, সবাই কিন্তু ভালো ভালো প্লেয়ার নিয়ে নিয়েছে। দিল্লি ড্যাশার কিন্তু নিয়েছে শ্রেয়াস আইয়ারকে। এখানে হায়দ্রাবাদ কিন্তু ভালো প্লেয়ারের ভিতর নিয়েছে কে এল রাহুল, তারপরে আর এখানে রাজস্থান নিয়েছে কিন্তু Kane Williamson, Trent Boult, oh my god. তারপরে কলকাতা নিয়েছে কিন্তু হার্দিক পান্ডিয়াকে, তারপরে সুনীল নারায়ণ। এখানে মুম্বাই নিয়েছে কিন্তু এই চন্দ্রা আশ্বিন, তারা কিন্তু পায় নাই রোহিত শর্মাকে, এটা কিন্তু একটা ভালো জিনিস। তো লখনৌ কিন্তু এখানে ভিরাট কোহলিকে, এই কিরে কিরে লখনৌ নিয়েছে ভিরাট কোহলি, এটা আবার কীভাবে হলো? চেন্নাই না ভিরাট কোহলি নিয়েছে, ও মাই গড।